তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নিয়েছিলাম আবার একটা নতুন ভিডিও। নতুন ভিডিও বলতে একটা আপডেটের ভিডিও। আপডেট বলতে একদম বড় সড়ো আপডেট, কারণ এই কম্পিটিশনের জন্য আমার সকল বন্ধুরা কিন্তু ওয়েট করে আছে। সকল বন্ধুরা অপেক্ষা করেছে খালি বাঁশবেড়িয়া কম্পিটিশান, বাঁশবেড়িয়া কম্পিটিশান কবে আছে, কবে আছে, কবে আছে। তো সেই ডাউট ক্লিয়ার করার জন্য নিয়ে চলে এলাম আজকে একটা আপডেটের ভিডিও। আজকের ভিডিওর মধ্যে আছে কিন্তু বাঁশবেড়িয়ার আপডেট, বাঁশবেড়িয়া box competition, যেখানে কিন্তু আগের বছর ছিল, আগের বছরই কিন্তু প্রথম মানে বিশ্ব রেকর্ড হয়েছিল, পাওয়ারের ডবল সেট আপ ছিল কিন্তু আগের বছর ওইখানে প্রথম প্রথম পাওয়ারের ওখানে ডবল সেট আপ বেজেছিল টেন নাইন প্লাস পপ আর ডায়মন্ড মিউজিক প্লাস হচ্ছে সাউন্ড প্লাস। তো ডবল সেট আপ ছিল, আচ্ছা ডায়মন্ড সাউন্ড ডায়মন্ড আর হচ্ছে সাউন্ড প্লাস কিন্তু দুটো সেট আপ এক করে বাজাচ্ছিলো। আর পাওয়ারের ডবল সেট আপ কিন্তু প্রথম ইতিহাসে প্রথমবার কিন্তু ওখানে ডবল বেজেছিলো, মানে ফুল সেট আপ, মানে দুটো দুটো সেট আপ বেজেছিলো প্রথম। তারপরে প্রায় ফিল্ডেই তো আছে একদম ডবল, এখন কথা হবে না, এখন প্রত্যেকটা ফিল্ডেই ডবল পপ। এখন ডবল পপের চাহিদাটা দিনকে দিন বেড়ে যাচ্ছে সব জায়গায়। এইট নাইনের থেকে ডবল পপের চাহিদাটা এখন বেশি দেখতে পাচ্ছি, চারিদিকে খালি double pop double pop double pop. আর ওখানে আসছে ডবল পপ, এবছর আসছে double pop M S B music. M S B music যা যে কিন্তু একটা নাম করা সেট আপ, প্রেশার তো মারাত্মক, মেশিন সেট আপ মানে প্রচুর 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 মেশিন রয়েছে এই সেট আপের। সেই M S B music, M S B মিউজিকের ডবল পপ আসছে। আর MT music প্রোর মানে M T music pro, M T music আসবে কি MT music প্রো আসবে বলতে পারছি, মোটামুটি MT music আসছে, MT music আসছে আর msb music. এবারে বলে দিই তারিখটা, তারিখটা হচ্ছে তোমার পঁচিশে জ্যৈষ্ঠ, পঁচিশে জ্যৈষ্ঠ ইংরেজির কত তারিখ হচ্ছে দেখতে হবে, তো কমেন্ট করবে, আমি সেখানে যারা যারা জানো না আমি সেখানে বলে দেবো। পঁচিশে জ্যৈষ্ঠ মোটামুটি ওখানে কম্পিটিশানটা আছে, ঠিক আছে। আগের বছর ওখানে যেদিন কম্পিটিশানটা হয় ওই দিনই আমডাঙ্গা কম্পিটিশান হয়েছিল, মানে আমডাঙ্গা কম্পিটিশান বলতে আমডাঙ্গা সেট আপ বাজছিল, কারণ নাড়াজোল আমডাঙ্গার কিন্তু একটা নাম করা জায়গা হয়ে গেছে এই বক্সের দিক থেকে। কালী পুজোতে কম্পিটিশান হয়, শীতলা পুজোতে বক্স বাজে, একটা বিশাল রকম ডিজে পরিটরি আসে। যাই হোক, কম মানে বাঁশবেড়িয়া থেকে ফিরে আসার সময় কিন্তু আমডাঙ্গায় ঢুকেছিলাম। তো এই বছর আমডাঙ্গারা কত তারিখ কিন্তু অবশ্যই তোমাদেরকে আপডেটটা দেবো, পরের সপ্তাহে নাকি ওখানে সেট আপ কনফার্ম হবে, আমাকে এক ভাই বললো। সেখানে কনফার্ম হলে তোমাদেরকে আপডেট দিচ্ছি নাড়াজোল আমডাঙ্গার আপডেটটা। আর সব জায়গার আপডেট তোমাদেরকে দিয়েই দিলাম প্রায় যতগুলো জানি। সামনাসামনি পদামপুর কম বক্স কম্পিটিশান আছে, দেখা যাক কম্পিটিশান হলে ভালো। যাই হোক, মোটামুটি বাঁশবেড়িয়া কম্পিটিশানে কারা কারা আসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কোথা থেকে আসছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো থাকবো সেট আপ ফিটিংয়ের দিন, যদি যেতে পারি তো যাবো, আর নাহলে যেদিন সেট আপ চলবে সেদিন তো অবশ্যই যাবো, দুদিন দুদিন তিন দিন যাবো, ভিডিও তোমরা অবশ্যই পাবে। তো যাই হোক, তোমাদেরকে এটুকুই আপডেট দেওয়ার যে আগের বছর যেখানে power music ছিল সেখানে কোন সেটা বসবে বলতে পারছি না। মাইক কমিটি, আগের বছর মাইক কমিটি ছিল, ভুলে গেছি, মানে আমাকে ভিডিও দেখতে হবে, ভিডিওতে স্পিকার চেকের সময় ভয়েসগুলো বলেছিল তো, ওখানে দেখতে হবে যে মাইক কমিটি কোন সাইডটায়, পাওয়ারের কমিটি ছিল মাইক কমিটি না সাউন্ড বক্সের ছিল মাইক কমিটি, দেখতে হবে। সেই যে মাইক কমিটির জায়গায় বসছে কিন্তু, মানে হচ্ছে কিন্তু mt music, যতটুকু শুনলাম। যাই হোক, mt music আর এমএসবি মিউজিকের সঙ্গে একটা মুখোমুখি কম্পিটিশান হবে। এমটি মিউজিকের ফুল সেট আপ ছিল কিন্তু দেখে দেখেছিলাম কিন্তু ছেড়োয় পাল্টাগড়, পাল্টাগড়ে কিন্তু দেখেছিলাম তোমার এমটি মিউজিকের মানে আমার ডবল সেট আপ আর রোল্যান্ডের সঙ্গে কম্পিটিশান হচ্ছিলো। এবারে কিন্তু হবে এমএসবি মিউজিকের সঙ্গে। msb music কিন্তু একটা বিশাল মাপের সেট আপ, যার কিন্তু সিক্স এক্স সেট আপটার বিশাল রেজাল্ট। পপ সেট আপের পপ সেট আপের সামনে আমি এখানে অবধি যাইনি। যাই হোক, পপ সেট আপটা কেমন কী বাজে অবশ্যই ভিডিও তো পাবো, দেখতে পাবো, মানে ভিডিও দেবো তোমাদেরকে, দেখতে পাবো। তো কারা কারা আসছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যাই হোক, এটুকু আপডেট দেওয়ার ছিল। নেক্সট কোনো যদি আপডেট পাই অবশ্যই কিন্তু দেবো তোমাদেরকে। আচ্ছা, আপডেটের মধ্যে বাঁশ বড়ো কম্পিটিশানে বাঁশ আচ্ছা মাধবপুরে একটা হয় না, মাধবপুর বক্স কম্পিটিশানে আপডেট যদি পাই অবশ্যই কিন্তু তোমাদেরকে দেবো। ওখানে আপডেটটা মনে হয় পাবো না, কারণ এখানে এক দাদাভাই আমাকে ফোন করে বললো যে এই সেট আপ আসছে, এখানে আপডেটটা দিয়ে দাও, ঠিক আছে। যাই হোক, আপডেটটা দিলাম। তোমরা কিন্তু যদি আমার থেকে বেশি কিছু জেনে থাকো, মানে যদি সেট আপগুলো না আসে তাহলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি যতটুকু কনফার্ম খবর কিন্তু দুটো সেট আপ আসছেই, আমার কাছে কিন্তু কনফার্ম খবর আছে, একদম কিন্তু ফাইনাল খবর যে এমএসবি আর এমটি mt music আসছেই ওখানে। নন্দকুমারের mt music আর msb music কিন্তু আসছেই ওখানে, এটুকু খবর আমার কাছে আছে কনফার্ম একদম। তো তোমরা যদি বেশি কিছু জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যাই হোক, কোনো জায়গায় যদি কম্পিটিশান হয়, মানে বক্স চলে কিংবা কম্পিটিশান হয়, তাহলে কিন্তু কমেন্টে জানিও, তাহলে অবশ্যই যাবো ভিডিও করতে। যাই হোক, দেখাচ্ছি নেক্সট একটা আপডেটের ভিডিওতে কিংবা সেট আপের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।